কথা কইয়া আলোচনা কইরা যারার বাড়ি ঘর করে তারা লইয়া বক না, এসডিএম মিটিং এ দুর্গা বাড়িতে বক না, হ্যাঁ বইয়া কথা কইয়ার পরে একটা আলোচনার মাধ্যমে করুক না। এখানে পার্ক হইব এটা আমরাও চাই, পার্কও হোক মানুষও থাকুক। হুম, আপনি এখানে কাজ বন্ধ রাখেন, আমরা এসডিএম এর লোক কথা কমু এবং আপনি জানাইয়েন যে এটা নিয়ে ডেপুটেশনে তারা যে কথা কইছে এই কথা আপনি রাখছেন না। ভাঙবো ভাঙবো আলোচনা করে ভাঙবো কইছে। তো আজকে এখানে এই ঘরটা ভাঙছেন, কালকে তো নিচের ঘরও ভাঙা আরম্ভ করবেন আপনারা, কোনো আলোচনা নাই, কোনো কথা নাই, এমনটা যাতে না হয়। কথা কইয়া আলোচনা কইরা যারার বাড়ি ঘর করে তারা লইয়া বক না, এসডিএম মিটিং এ দুর্গা বাড়িতে বক না, হ্যাঁ বইয়া কথা কইয়ার পরে একটা আলোচনার মাধ্যমে করুক না। এখানে পার্ক হইব এটা আমরাও চাই, পার্কও হোক মানুষও থাকুক। হুম, আপনি এখানে কাজ বন্ধ রাখেন, আমরা এসডিএম এর লোক কথা কমু এবং আপনি জানাইয়েন যে এটা নিয়ে ডেপুটেশনে তারা যে কথা কইছে এই কথা আপনি রাখছেন না। ভাঙবো ভাঙবো আলোচনা করে ভাঙবো কইছে। তো আজকে এখানে এই ঘরটা ভাঙছেন, কালকে তো নিচের ঘরও ভাঙা আরম্ভ করবেন আপনারা, কোনো আলোচনা নাই, কোনো কথা নাই, এমনটা যাতে না হয়।
কথা কইয়া আলোচনা কইরা যারার বাড়ি ঘর করে তারা লইয়া বক না, এসডিএম মিটিং এ দুর্গা বাড়িতে বক না, হ্যাঁ বইয়া কথা কইয়ার পরে একটা আলোচনার মাধ্যমে করুক না। এখানে পার্ক হইব এটা আমরাও চাই, পার্কও হোক মানুষও থাকুক। হুম, আপনি এখানে কাজ বন্ধ রাখেন, আমরা এসডিএম এর লোক কথা কমু এবং আপনি জানাইয়েন যে এটা নিয়ে ডেপুটেশনে তারা যে কথা কইছে এই কথা আপনি রাখছেন না। ভাঙবো ভাঙবো আলোচনা করে ভাঙবো কইছে। তো আজকে এখানে এই ঘরটা ভাঙছেন, কালকে তো নিচের ঘরও ভাঙা আরম্ভ করবেন আপনারা, কোনো আলোচনা নাই, কোনো কথা নাই, এমনটা যাতে না হয়।